দিদি, তুমি ব্রাইডাল আর রিসেপশন সাজাতে কত করে নাও গো? না মানে আমার বিয়ে নয়, আমার একটা ফ্রেন্ডের বিয়ে আছে, ও আমার কাছে জানতে চাইছিল, তাই তোমাকে জিজ্ঞাসা করছি। বিশ্বাস করো, আমিও জানি তোমার কোনো বান্ধবীর বিয়ে থাকে না, তোমারই বিয়ে থাকে, আর তুমিই জানতে চাও আমি কত করে নিই। এখানে সমস্যাটা হলো একটাই, যদি তুমি সত্যি কথাটা বলতে তাহলে হয়তো কিছু ডিসকাউন্টই দিতাম। এখন মানুষ হচ্ছে দরদাম করবে দশ জনের সঙ্গে, তারপর যে সব থেকে কম বাজেট বলবে তাকেই বুক করবে। আমার এই কথাগুলো প্লিজ কেউ গায়ে মাখবেন না। আমি যতদিন এই প্রফেশনে আছি এই প্রশ্নটা খুব কমনই পেয়েছি সবার থেকে। হাই, আমি অনামিকা। আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব টোয়েন্টি ফোর্থ নভেম্বরের একটা ব্রাইডের স্টোরি। আজকের কাজের লোকেশন ছিল চৈতন্যপুর। যেহেতু আমাকে বলা হয়েছিল যে প্রোগ্রামটা গেস্ট হাউসে হবে আর ব্রাইড কিন্তু ওই গেস্ট হাউসেই রেডি হবে, তো সেই মতো আমি কিন্তু গেস্ট হাউসে পৌঁছে গেছিলাম আমার টাইম মতো। কিন্তু ওখানে গিয়ে দেখি যে পুরো গেস্ট হাউসটাই ফাঁকা, মানে কেউই নেই, একজন মানুষও নেই। শুধুমাত্র সামনের গেটের কাছে কয়েকজন ফ্লাওয়ার ডেকোরেশন করছিল, ওনারাই ছিলেন। তো আমি জিজ্ঞাসা করতে ওনারা বললেন যে ওপরে গিয়ে ওয়েট করতে। এমনকি আমি আমার ব্রাইডদেরকে ফোন করেও জিজ্ঞাসা করলাম, বললো যে ওদের গায়ে হলুদ সবে এসেছে, তো হালদির পরে ওরা এই ভেন্যুতে আসবে। তো সেই মতো আমি কিন্তু এখানে রুমে অপেক্ষা করছি। আজকের আমার যে ব্রাইড দিদি, আমি কিন্তু তাকে এখনও পর্যন্ত দেখিনি, মানে আমাকে বুক করেছিল ওনারই বোন, তো আমি সেই রেফারেন্সেই ওখানে গিয়েছিলাম। ব্রাইড দিদিকে আমি এর আগে কখনো দেখিনি, আর এই সাজাতে গিয়েই আমার ফার্স্ট টাইম দেখা হবে। তো ওনারা যখন আসেনি, তো আমি রুমের ভেতরে যেহেতু এখানেই সাজবে তার জন্য আমার প্রোডাক্টগুলো এখানে বের করে রাখলাম। কিন্তু বের করার পর আমার কাছে ফোন এলো যে ওরা এই গেস্ট হাউসে সাজবে না, ওরা ওদের বাড়িতেই সাজবে। আর আমাকে বললো যে টোটো পাঠিয়ে দিচ্ছি, তোমরা বাড়িতে চলে এসো। তো সেই মতো কি আমরাও বাড়ি পৌঁছে গেলাম। তো এই হচ্ছে আমার আজকের ব্রাইড দি। তো আজকের ব্রাইডের নাম হচ্ছে অঙ্কিতা দি। আমাকে কিন্তু দীপ ভাইয়ের বোন বুকিং করেছিল, আর আমাকেও বুকিং করেছিল ফেসবুক থেকে। তো সেই অনুযায়ী আমি ওদের অ্যাড্রেসে ঠিক সময় মতোই পৌঁছে যাই। শুধুমাত্র হালদি আসতে একটু দেরি হয়েছিল বলে ওদের হচ্ছে বসতে লেট হয়েছিল, ওটা কোনো ব্যাপার নয়। আমি ছটফট করে আমার কাজটাই শুরু করে দিলাম, যাতে আমি ঠিক সময়ের মধ্যে ব্রাইডকে রেডি করে দিতে পারি। তো আজকের আমার ব্রাইড দিদি যেহেতু একটা কাজের সঙ্গে যুক্ত, উনি জব করেন, তো তার জন্য কিন্তু আগে থেকে বাড়িতে ছিলেন না বা এক্সট্রা কোনো সময় পাননি পার্লারে গিয়ে সার্ভিস নেওয়ার জন্য। তো ওনার আইব্রোটা একটু প্রবলেম ছিল, ওটা যদি শার্পভাবে করা থাকতো তাহলে হয়তো আইব্রোটা খুব ক্লিন হতো। যেহেতু ওরকম ছিল, তো ওর ওপরেই করার চেষ্টা করেছি যতটা পেরেছি। তো দিদিভাই যেহেতু জব করে তাই নিজেকেই রান্না করে খেতে হয়, তো তার জন্য কিছু কারণের জন্য সামনের হেয়ারটা একটুখানি পুড়ে যায়। আর পুড়ে যাওয়ার জন্য একদম ছোট্ট ছোট্ট হেয়ার ছিল সামনের দিকে, সেটাকে কিন্তু ভালোভাবে ফিক্সড করে দিতে হলে কিন্তু সামনের দিকে অনেকটা অংশই বেরিয়ে থাকতো, তাই আমি ওটাকে ভালোভাবে ফিক্সড করে দিয়েছিলাম যাতে ওটা বোঝা না যায়। তোমরা একটা জিনিস লক্ষ্য করে দেখবে হয়তো, দিদির দুটো চোখের শেপ কিন্তু দু রকমের, মানে একটা চোখ একটু বড় আর একটা চোখ একটু ছোট। আর এমনিতেও চোখের আইলিডগুলো একটু ঢোকা ঢোকা ছিল, তো আমাকে সেরকম দেখে একটা আই মেকআপ দিতে হতো। আজকের আমার যে ব্রাইড দিদি ছিল ওনার কিন্তু কোনো রিকোয়ারমেন্ট ছিল না যে কীরকম সাজবে বা কীভাবে কোনটা দিলে ভালো হবে না হবে, পুরোটাই কিন্তু আমার ওপরেই ছেড়েছিল। তো আমিও আমার মনের মতো করে যেটা যার সঙ্গে ভালো যাবে আমি সেইভাবেই কিন্তু ওনাকে সাজিয়ে দেওয়ার চেষ্টা করেছিলাম। আর দিদিভাই যেহেতু আমাকে বুক করেনি, সেহেতু দিদিভাইও আমাকে চিনতো না আর আমিও দেখিনি। আর পুরো লুকটার ডিসকাস হয়েছিল দিদিভাইয়ের বোনুর সঙ্গে, তো ওর নাম হচ্ছে অর্চিতা। অর্চিতাই আমাকে বুক করেছিল ফেসবুক থেকে। তো ওর সঙ্গেই আমার কিন্তু কথা হয়েছিল কোনটা কোনটা দিলে ভালো হবে, কোন লুকটা ভালো যাবে। তো আমি সেই অনুযায়ী কিন্তু ওনাকে মেকআপটা করেছিলাম। তো আমার এই ব্রাইড দিদির কিন্তু এই লুকটা খুব পছন্দ হয়েছিল, তার সঙ্গে সঙ্গে ওনাদের বাড়ির সবারই এই লুকটা খুব পছন্দ হয়েছে। আমি অনেক ভালো রিভিউ পেয়েছি। তো আমাকে বিশ্বাস করার জন্য অনেক অনেক ধন্যবাদ সবাইকে। আর তোমরা যারা আমার থেকে তোমাদের বিশেষ দিনটিতে সাজতে চাও বা স্পেশাল দিনের জন্য বুকিং করতে চাও, অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করতে পারো। কল নাম্বার হচ্ছে eight one one six nine zero four five double two. এই নাম্বারে অবশ্যই যোগাযোগ করে নিও। চেষ্টা করব তোমাদের সাধ্যের মধ্যে তোমাদের শখ পূরণ করার। আর হ্যাঁ, তোমরা কিন্তু অবশ্যই সবাই জানিও যে আমার এই সাজানোটা তোমাদের কেমন লেগেছে। আমি এই যে ভিডিওগুলো বা ছবিগুলো পোস্ট করছি, সত্যি বলতে আমার কোনো এগুলো আইফোন তোলা ছবি নয়, এটা আমি একটা নর্মালি ফোন ইউজ করি। তার ক্যামেরা হয়তো খুব বেশি ভালো নয়, তাও আমার মতো করে চেষ্টা করি তোমাদের সঙ্গে কিছু শেয়ার করার জন্য। তো দেখো, এটাই হচ্ছে ফাইনাল লুক। তোমরা কিন্তু অবশ্যই জানিও তোমাদের কেমন লাগলো। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে অন্য কোনো কাজ নিয়ে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং মন দিয়ে সবার কাজগুলো খুব ভালোভাবেই করে যাবেন।